প্রিয় বাইকার্স বন্ধুরা, আমরা যারা গাড়ি চালাই বা আমরা যারা গাড়ি চালক আছি, দেখা যায় যে অনেক সময় এই সামানের এই যে শোকআপ বাম্পার, যে এই বাম্পার দিয়ে ওয়েল আসে। আর ওয়েল আসার কারণ হচ্ছে যে এই যে ওয়েল সেল এটা চলে যায়, এই যাওয়ার কারণেই আসলে মূলত ওয়েল আসে। কিন্তু অনেক সময় দেখা যায় যে ওয়েল সেল চেঞ্জ করে নতুন লাগানোর পরেও ওয়েল আসতে থাকে। আর এর কারণ হচ্ছে যে এই যে বাম্পারের স্টিকে যদি এরকম স্পট পড়ে, তাহলে কিন্তু আর এটা ওয়েল চেক করবে না, ওয়েল আসতেই থাকবে। যতই আপনার ওয়েল সেল ওয়েল সবকিছু নতুন লাগান, তারপরেও এই যে এটা স্পটের কারণে দেখা যাবে যে আবার ওয়েল আসতেই থাকবে। আর এটা দেখেন, এটাতে কিন্তু কোনো স্পট নাই। যে এই স্টিকটা দেখেন, এটাতে কিন্তু কোনো স্পট নাই, এটা ঠিক আছে। আর এটাতে হচ্ছে সমস্যা। আর এরকম যদি সমস্যা হয় সেক্ষেত্রে আপনাকে এই বাম্পারের স্টিকটা উল্টানো যায়, উল্টাইতেও পারবেন। আবার যদি কোন যে না চেঞ্জ করবো, চেঞ্জও করতে পারবেন। তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।